Good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, প্রত্যেক দিন সকালের মতন চলে আসলাম আজকে সকালে তোমাদের সঙ্গে একটা মিষ্টি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম রান্নাঘর থেকে। আর কাজকর্ম বন্ধুরা মোটামুটি আজকে এই দিকটার কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই দিকটার কাজ কিচ্ছু হয়নি। তো যাই হোক, তো আজকে রয়েছে বরমাসের বাড়িতে, আর আমার একদম মানে দৌড়ে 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 এই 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 মানে বুঝতেই পারছো, যাদের হাজবেন্ড সপ্তাহে এক আধ দিন বাড়িতে থাকে তাদের উপর দিয়ে কি ঝড় উঠে যায় সেই একটা দিনই। তো যাই হোক, চলো এখন চা করেছি, চা করে নিয়ে আবার বড়মাসিকে ডাকবো, ডেকে চাটা দিয়ে দিই। আর মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, মেয়েকে দুধটা খাইয়ে দেবো। এখন বাজে সাড়ে আটটা মতন, ঘুম ভেঙেছে তখন কটা বাজে, পৌনে সাতটা সাতটা মতন বাজে বন্ধুরা, তখন ঘুম ভেঙেছে বুঝেছো। তো কাজের ওই জন্য আরও অনেক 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 বেশি বেশি লেট হয়ে গেল, কিছু কারণে লেট হলো। তো এই যে মেয়ের জন্য দুধটা গরম করছি, করা হয়ে গেছে। আর এদিকে বড়মাসের জন্য চা করে চাটা ঢেকে রেখেছি, চলো ওকে ডাক দিয়ে দিয়ে নিয়ে চাটা দিয়ে দিন। আর না চাটা ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না খেতে, আদা চা যেহেতু। তো চলো এ না
ওইদিকে বরমশাইকে দিয়ে দিলাম চা বন্ধুরা, ও চা নিয়ে চলে গেল হাঁটতে হাঁটতে দোকানের ওইদিকে খেতে, মানে আমাদের যে বাড়ির মধ্যে দোকান আছে না, সেই দোকানের সামনে গেল চা খেতে। তো চায়ের কাপটা নিয়ে যেহেতু ওইখানে চলে গেছে, সেখানে আমার ওইখানে বসে থাকার বাসি ঘর নিয়ে কোনো মানেই হয় না। তাই আমি ভাবলাম যে ঘরটা একবারে জেটিয়ে নিই, যেহেতু বড় ভোরবেলা আজকে বরমশাইয়ের কাজে যায়নি, সেহেতু সকালবেলা কোনো রকম জেটিয়েও আর দুয়ারে জল দেওয়া হয়নি, তার জন্য একবারে ঘর জেটিয়ে নিয়ে এবারে আমি চলে আসলাম সোজা রান্নাঘরে মেয়ের দুধটা গরম করতে। তো মেয়েকে দুধটা গরম করাই ছিল, দুধটা ঠান্ডা করতে দেওয়া ছিল আর কি। তো এবার এইখানে হরলিক্সটা মিশিয়ে মেয়েকে দুধটা খাইয়ে দিই, তারপরে আবার অন্য কাজ হবে। তো এইখানে দেখো মেয়েকে দুধটা খাইয়ে দিতে বসে গেছি, আর এদিকে বরমশাই ভীষণ তাড়া দিচ্ছে, বলছে বারবার তাড়াতাড়ি খেয়ে নিতে, মেয়েকে নিয়ে যাবে চুল কাটাতে। তো আমি মেয়েকেও তাড়া দিচ্ছিলাম সেই কারণে।
চা বিস্কুট মিস্কুট খাওয়া হলো, আমি খেলাম জলমুড়ি। দেখো বন্ধুরা, এই কেবল বাসন টাসন মেজে উঠলাম, আবারও এগুলো ধুতে হবে, সারাদিন খাও সারাদিন মাজা।
ব্যাস তারপরে আর কি বন্ধুরা একদম খাওয়া দাওয়া করে নিয়ে হালকা ফালকা করে একদম চা চায়ের বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে সোজা চলে আসলাম উনুন পাড়ে। উনুনের ছাইটাই তুলে নিয়ে এবার উনুনটাকে গোবর দিয়ে নিকিয়ে নিচ্ছি। আর এদিকে ঘর দুয়ার তো ঝেঁটানো হয়ে গেছে, আর ওই পাশের কাজ হয়ে গেছে, তোমাদেরকে সবার প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবার এদিকে উনুনটা নিকিয়ে নিয়ে এদিকটা মুছতে পারলে হয়। যদিও বা বরমশাই আর মেয়ে এখনো বেরোয়নি, ওইদিকে ভীষণ তাড়া দিচ্ছে আমাকে। এবার এদিকে চলো, আমি জামা কাপড় কটা কেচেও নিয়েছি, আর কেচে নিয়ে এবার এদিকে মেলে দিই। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, রোদে সেরকম একটা তাপ নেই, তার জন্য চেষ্টা করছি যতটা সকাল সকাল আর কি জামা কাপড় মানে কেচে মেলা যায় বন্ধুরা। কেন বলো তো, জামা কাপড়গুলো যদি কেচে মেলতে দেরি হয় জামা কাপড়গুলো ভিজে থাকবে, আর রোদে শুকনো জামা কাপড় পরার একটা মজাই আলাদা, আমি আগেও বলেছি। কিন্তু কি বলো তো, রোদ যদি না থাকে কি হবে। আর ওয়েদারটা দেখে তোমরা বুঝতেই পারছো, দেখতে যদিও বা ভীষণই ভালো লাগছে ওয়েদারটা মেঘলা মেঘলা, রোদের সেরকম তাপ নেই, গরম আছে ভীষণ, কিন্তু জল হবে করছে, জল হবি বাবা হয়ে যা, আর না হবি তো আকাশ ক্লিয়ার হয়, জানি না কি হবে, আকাশের খবর আকাশই জানে। আর এইদিকে এ দেখো বলতে না বলতে মেয়ে আর বরমশাই বেরিয়ে পড়েছে বাজার করতে যাওয়ার জন্য। আর মেয়েকে নিয়ে যাচ্ছে চুল কাটাতে। মেয়ের চুলগুলো বড় বড় হয়ে গেছে, কানে ঢুকে যাচ্ছে, অস্বস্তি লাগছে বলে মেয়েকেও নিয়ে চলে গেল।
ওইদিকে বরমাসে আর মেয়ে চলে গেল বাজারে বাজার করতে, বললো মাংস নিয়ে আসবে। আর আমি এদিকে উনুন ধরিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে ভাতটা যেন হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, যেহেতু সকালবেলা খেয়ে গেল না, বাড়ি এসে খুব তাড়াতাড়ি, জানো তো বন্ধুরা যে এখনও হয়নি ভাত, ওর জন্য খুব তাড়াতাড়ি করছি। ভাতটা অন্তত নামিয়ে নিতে পারলে। আর দেখি মুসুর ডালটা একটু চচ্চড়ি মতন করবো, অনেকদিন মুসুর ডাল চচ্চড়ি খাই না, তো মুসুর ডালটা চচ্চড়ি মতন করবো ইচ্ছা আছে। আর যদি বাড়ি চলে আসে তাহলে হয়ে গেল আলু ভাতে দেবো, তাহলে আলু ভাতে দিয়েই খাবো, তাহলে আর মুসুর ডাল চচ্চড়ি করবো না। তো চলো বাড়ি আসতে থাকুক, এখনো চালটা ধুয়ে দিইনি, এবার চালটা ধুয়ে দিয়ে নিই, দিয়ে নিয়ে ব্যাস এখন আর আসছি না, একবারে বড়মশাইয়ের মেয়ে বাড়ি আসুক তারপরে আসছি তোমাদের সামনে, সাথে থাকো।
আর এদিকে আমার বলতে বলতে চালটা বেশ ধুয়ে টুয়ে নিয়ে আমি একদম জলে দিয়ে দিলাম, কেননা জলটা বেশ শোষো করে গরম হয়ে গেছিলো, বেশ ফুটন্ত জলের মতনই। আর এদিকে কি বলতো বন্ধুরা, একটা বাস ধরিয়ে দিয়েছি তো, আর একদম ধরপড় ধরপড় করে জ্বলে উঠেছে। আর ওই দেখো এইখানে ব্যাগ নিয়ে চলেও এসেছে আমার বরমশাই। আর কি কি বাজারে এনেছে সেগুলোই বার করে করে রাখছে। তো চলো দেখে নি কি কি এনেছে।
চলে এসেছে দেখো ম্যাগি শসা টসা নিয়ে এসেছে। চলো মাংসটা নিয়ে এসেছে, মাংসটা ধুয়ে নি বন্ধুরা, আগে মাংসটাকে ধুয়ে ফেলি।
মাংসটা তো অবশ্যই ধোবো, তাই ধোয়ার আগে একটুখানি হালকা করে জলে ভিজিয়ে রাখলাম, যেহেতু প্লাস্টিকের মধ্যে ছিল, যদি রক্ত টক্তগুলো একটু হলেও শুকিয়ে যায় সেই জন্য একটু হালকা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে মাংসের আলুগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে পেঁয়াজ।
দেখো বন্ধুরা এখানে আমার চিকেন রান্না কমপ্লিট। আজকে একটু ঝোলঝোলাই করলাম, কারণ যেহেতু শুধু চিকেন করেছি আর কিছু করিনি, তাই একটু হালকা ঝোল ঝোল রাখলাম। আর এই যে এখানে মা মেয়ে দুজনের ভাত বেড়ে নিয়েছি, একটু শসা কেটে নিয়েছি, চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে, তারপরে আসছি।
ভাত টাত খেয়ে নিয়ে কি ঝামেলা বলো তো, ভাত টাত খেয়ে নিয়ে যেই রান্নাঘরে ঢুকেছি আমার মনেই নেই যে রান্নাঘরে আজকে খাওয়ার জল নেই এক ফোঁটা। তো তাড়াতাড়ি করে মোটরটা চালিয়ে নিয়ে আবারও সেই রান্নাঘরে খাওয়ার জলটা আগে ভরে নিলাম। তারপরে বরমশাই গেছে ওইদিকে আবার জাল ফেলতে পুকুরে। আর এই দেখো এদিকে জাল ফেলে পুকুর দিয়ে মাছ ধরে নিয়ে এসছে। আর আমার তো রান্না কমপ্লিট, আমার তো একদমই মাছ কাটতে ভালো লাগে না, সেটা তোমরাও জানো বন্ধুরা। ওই কারণে আমি বললাম মাছটা তুমি আজকে কেটে দাও। তো এর জন্য বরমশাই আজকে মাছটা কেটে দিচ্ছে, আর ভীষণই সুন্দর করে আমার বরমশাই মাছটা কাটছিল। আর এই দেখো বন্ধুরা এইদিকে কি হচ্ছিল জানো, এইদিকে হচ্ছিল এই দেখো নতুন অতিথির আগমন, মানে ছাগলের ডেলিভারি হচ্ছিল। তো এইদিকে ছাগলের ডেলিভারি হচ্ছে, আর এদিকে আমার বরমশাই মাছ কেটে। তো চলো বন্ধুরা সাথে থাকো, একবার স্নান ধান করে তারপরে আসছি।
স্নান ধান কমপ্লিট বন্ধুরা, স্নান মান করে চলে এসেছি ঘরে, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে পরিপাটি হয়ে তারপরে তোমাদের সামনে ক্যামেরা অন করে চলে আসলাম। আর এদিকে ঘরে বড়মশাই আর মেয়ে দুজনাই ঘুমাচ্ছে, এই দেখো এই যে বাপ মেয়ে দুজনে একদম গভীর ঘুমে, আর আমিও একটুখানি শোবো। এখন বাজে কটা বলো তো, দাঁড়া বলছি, এখন দুটো বাজে, দুটো বাজে তো সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ উঠবো, উঠে ভাত খাবো। এখন একটা সাড়ে তিনটে চারটে পর্যন্ত ঘুম দেবো, এক দেড় ঘন্টা ব্যাস। তিনজনে একদম ফুল ফ্যামিলি একদম ঘুমে পরিপূর্ণ হয়ে তারপরে দুপুরবেলা উঠে সবাই মিলে ভাত টাত খেয়ে নেবো। এখনই দুপুর যদিও বা, এখন খিদেটা নেই, যেহেতু খাওয়া হয় না রোজ প্রত্যেক দিন এরকম টাইমে, প্রত্যেকদিন তিনটে সাড়ে তিনটের আগে খাওয়াই হয় না, তো সেই কারণে। তো চলো একটুখানি একটা ঘুম দিয়ে নিই ছোটোখাটো মাঝারি সাইজের, তারপরে আসছি বন্ধুরা। বাজে সাড়ে চারটে বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, শসাটা কাটবো দিয়ে ভাত খাবো। চলো সাড়ে চারটে বাজে, ভাতটা বেড়ে নিই, শসাটাকে কেটে নিই, কেটে নিয়ে ভাত বাড়বো। তো চলো
এই যে শসাটা কাটছি না বন্ধুরা, এই ঠিক এই টাইম থেকে বরমশাইয়ের সাথে লেগেছিল তর্ক বিতর্ক। তর্ক বিতর্ক বলাটা ঠিক ভুল হবে, লেগেছিল ভালোবাসার খুনসুটি। আমি বায়না করছিলাম একটুখানি নিয়ে যেতে আমাকে, আর ও বলছিল নিয়ে যাবেই না। কোথায় নিয়ে যাবে না যাবে সেটা ভাবছো তাই তো? আরে দাঁড়া দাঁড়া বলবো, সবটাই ক্লিয়ার করে বলবো, ব্লগটা পুরো দেখতে থাকো বন্ধুরা, নিশ্চয়ই সবটা বুঝতে পারবে। এদিকে এ দেখো, এখানে বাবার কাছ থেকে আমি একটুখানি আটা নেওয়ার জন্য চলে এসেছিলাম, আর ওইদিকে আমাদের কাল্লুকে দেখালাম, দেখলে তো। আর এই দেখো এইদিকে আমার বরমশাই খেতে বসে পড়েছে, ওর সাথে আমি কথা বলছি না যদিও বা লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা ধরেছিলাম, আর ওর সাথে আমি আড়ি আড়ি করে দিয়েছি।
আর নিয়ে চলে এসেছি বন্ধুরা ঘরে। এই যে আলু নিয়ে এসেছি, আলু আর নিয়ে এসেছি, দাঁড়াও, এই যে ময়দা। আজকে একটু লুচি ভাজবো, গরমা গরম লুচি আর মাংসের তরকারি। আর দেখি বড়মাসিকে জিজ্ঞেস করবো, যদি বলে যে আলু তরকারি করতে তাহলে আলু তরকারি করবো, আর মাংস দিয়ে রাত্রেবেলা হবে। তো চলো চটপট করে ময়দাটা মেখে নিই। আর মেয়ে আর ওর বাবা গেছে দোকানে তেল আনতে, ওরা আসতে থাকুক, ততক্ষণ আমি ময়াম দিয়ে ময়দাটা মাখতে থাকি। চলো মেখে তরকারি লুচি কমপ্লিট, কিন্তু আমি তরকারি দিয়ে খাবো না, আমি খাবো মাংসের ঝোল দিয়ে। আজকে লুচিটা খাওয়ার কিন্তু একটা বড় একটা কারণ আছে বন্ধুরা, জানো তো কি কারণ জানো? সেটা জানো না তাই তো বলছি, দাঁড়াও। কারণটা হলো আজকে আমার বড় মাসের সাথে, দাঁড়াও ঘরে গিয়ে বলি, ঠিক আছে, কেউ যে শুনে নেয়। আজকে বড় মাসের সাথে দুপুরবেলায় হয়েছিল একটু হালকা ফুলকা করে ঝগড়া। ঝগড়া বলাটা ঠিক চলে না, ওই ধরো কথা কাটাকাটি হয়েছিল, ঠিক আছে। কথা কাটাকাটিটা আমি একটু দুষ্টুমি বুদ্ধি করে করেছি বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে বেশ অনেক কদিন কথা কাটাকাটি হয় না, ঝগড়া হয় না, তাই আজকে একটু ইচ্ছা করলো বড় মাসের সাথে ঝগড়া করার জন্যে। ঝগড়াটা তাও কী নিয়ে হয়েছে জানো? ঝগড়াটা তাও হয়েছে যে আজকে ও কাজে যায়নি। আমি বলেছিলাম আজকে সন্ধ্যাবেলা আমাকে দই ফুচকা খাতে নিয়ে যেতে হবে, আর ও বলেছে আমি আজকে অনেক দিন পর কাজ ছুটি করেছি, আমি আজকে একটুখানি বন্ধু বান্ধবের সাথে সময় কাটাবো, আমি কোথাও নিয়ে যাব না। তো এই নিয়ে একটুখানি একটুখানি হালকা ফুলকা করে কথা কাটাকাটি হয়েছে। তো এই তো আমার বড়মাসি বলছে তুমি তো লুচি ভালোবাসো, তাহলে বাড়িতে বসে লুচি খাও, লুচি যা যা লাগবে বলো, আমি সব কিছু কিনে এনে দিচ্ছি, ঠিক আছে। আর আমি বলছি আমি দই ফুচকাই খেতে যেতে চাই। আর আমার বড়মাসি বলছে আমি আজকে যাবো না, আজকে আমি অনেক দিন পর ছুটি নিয়েছি, আমি যখনই ছুটি নিই তোমার আর মেয়ের সঙ্গে আমি সময় কাটাই, কিন্তু আমার বন্ধুবান্ধবকে একটুও সময় দেওয়া হয় না, তাই আমি এবার ঠিক করেই নিয়েছি বন্ধুবান্ধবকেই সময় দেবো। আমি বলছি ঠিক আছে যাও। তো এই নিয়ে তো বড়মশাই দেখছি নিজের থেকেই ময়দা তেল ফেল যা যা লাগে আর কি সমস্ত কিছু কিনে এনে দিয়েছে। যা বলছি শোনাবো মনাবো রাগ, কতদিন পর যে এরকম হলো বন্ধুরা, তোমাদের সাথে কি করে বলবো জানো না তো, কি রগড়।
আমার বড়মশাইটা কিন্তু খুব ভালো, জানো তো বন্ধুরা, খুব ভালো একটা মনের মানুষ, ভীষণ ভালো। আর ও সবসময় চেষ্টা করে ওর মেয়েকে, ওর বউকে, ওর পরিবারকে ভালো রাখার, সবসময় খুশিতে রাখার চেষ্টা করে ও। তো এই কারণে আজকে লুচি, হঠাৎ করে লুচি আর না, আমি মাংস করে দুপুরে মাংস করে আমার ভাত রয়েছে জানো, হাঁড়িতে এক হাঁড়ি ভাত রয়েছে, আর ভাতগুলো সব নষ্ট হবে, কালকে গরুর নাদায় দিতে হবে, কিচ্ছু করেনি। কালকে যেহেতু শনিবার, আর চলো গিয়ে শনিবার দিনকার নিরামিষ, মাংস টাংস ছোঁয়ানো, ওই ভাত তো আর খাবো না, আর হাঁড়ি টাড়ি মাজবো কালকে। তো কালকে কতগুলো ভাত সব নষ্ট হবে। তো যাই হোক, তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ বন্ধুরা। তোমাদের কীরকম লাগলো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার যে কি ভালো লাগে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে আমাদের tata, bye bye, good night করে চলে যাচ্ছি। আবারও আসবো কালকে সকালে নতুন একটা মিষ্টি ব্লগ নিয়ে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সদা সর্বদা Happy dp Family-র সাথে কিন্তু যুক্ত থেকো, কেউ কিন্তু ছেড়ে যেও না, সবাই পাশে থেকো। আর তোমাদের পাপিয়া দিদি তোমাদের পাশে সবসময় আছে, ছিল, থাকবে। Tata, bye bye, good night, love you all.